উৎসব আসলেই বদলে যায় বাজারের চিত্র, আর পোশাকের ব্যবসায় তখন শুরু হয় আসল প্রতিযোগিতা। আপনি যদি পাঞ্জাবি ও পায়জামার পাইকারি ব্যবসায় লাভের নতুন সুযোগ খুঁজে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি তুলে ধরছি কালীগঞ্জের জনপ্রিয় পাইকারি পোশাক ব্যবসার এক বিশ্বস্ত নাম mayer dowa garments. এখানে শুধু পাঞ্জাবিই নয়, মানসম্মত পায়জামাও রয়েছে বিস্তৃত সংগ্রহ। তাদের অধিকাংশ ফ্যাব্রিক সরাসরি চায়না থেকে আমদানিকৃত, যার ফলে ডিজাইন ও ফিনিশিং হয় আন্তর্জাতিক মানের। পাশাপাশি রয়েছে উন্নত মানের সুতি কাপড়ের পাঞ্জাবি ও পায়জামা, যা গরমের সময় আরামদায়ক ও চাহিদা সম্পন্ন করে তোলে। পাইকারি মূল্যে পণ্য সংগ্রহ করে খুচরা বাজারে প্রায় 50% পর্যন্ত লাভ করার সুযোগ রয়েছে তাদের থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কিনে। বিশেষ করে ঈদ ও বিয়ের মৌসুমে যখন চাহিদা বহুগুণে বেড়ে যায়, সঠিক জায়গা থেকে পণ্য সংগ্রহই পারে আপনার ব্যবসায়িক সাফল্য নিশ্চিত করতে। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পাঞ্জাবি ও পায়জামা কেনার সন্ধান করছেন, চলুন জেনে নেই কোন জায়গা থেকে কিনবেন। তাদের লোকেশনটি হলো mayer dowa garments, Shahidul Alam super market, 4 নং গলি, 40 নম্বর দোকান, যেটির ঠিকানা হচ্ছে পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা সদরঘাট থেকে 10 টাকা দিয়ে নৌকা পার হলে পেয়ে যাবেন হচ্ছে শহীদুল আলম সুপার মার্কেট। তাই দেরি না করে আজই ভিজিট করুন আপনার ব্যবসার সম্ভাবনাকে আরও এক ধাপ এগিয়ে নিতে। তো বন্ধুরা, ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। সর্বোচ্চ 10 মিনিট হাতে নিয়ে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা কিভাবে এই ধরনের পাঞ্জাবি এবং পায়জামাগুলো সংগ্রহ করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
Life on the road with Shopnil Vlogs.
তো দর্শক, আপনারা তো ইন্টু দেখে বুঝেই গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে। হ্যাঁ, আজকে কিন্তু পাঞ্জাবি দেন হচ্ছে পায়জামা দেখাবো, আর সেই সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দিবে হচ্ছে আমাদের মিরাজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভিডিওর ফার্স্টে লোকেশনটা বলে দিবেন।
দক্ষিণ কেরানীগঞ্জ খাজা সুপার মার্কেট 4, mayer dowa garments, দোকান নং 181-82।
আচ্ছা, এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান।
অনেক কালেকশন হয়েছে।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ ভাইজান।
তো মিরাজ ভাই, আমরা প্রথমত কোন স্যাম্পলগুলো দেখব?
ভাইজান ট্রাউজার জগতে তো অনেক আইটেম আছে, কিন্তু যেটা আমাদের মানে ট্রাউজার জগতে সব আইটেমই আছে, বাচ্চা থেকে আপনার শুরু করে বড় রেগুলার যে সাইজগুলো সবই অ্যাভেলেবেল আছে।
জি, তো আমরা কি প্রথমত রেগুলারটা দেখবো নাকি বাচ্চাদেরটা?
এটা হলো হ্যাঁ বাচ্চাদেরটা এটা হলো আপনার যে একবারে জিরো সাইজ থেকে 20 22, হ্যাঁ 20-22 থেকে শুরু হয় সাইজটা, মানে 32-36 পর্যন্ত।
বাচ্চাদেরটা, আচ্ছা, একদম জিরো সাইজ থেকে শুরু করে।
এটার ভিতরে একবার 100% কটন ভাইজান।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিক ভাইয়া? এবং এগুলোর ভিতরে কি কোয়ালিটি হয়?
হ্যাঁ কোয়ালিটি হয়, দুইটা কোয়ালিটি হয়, স্টিচ এবং নন স্টিচ। এটা নন স্টিচ এবং এছাড়াও স্টিচ আছে আপনার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এগুলো বিভিন্ন ফ্যাব্রিকের ভিতরে হবে, সবগুলো দেখানো সম্ভব না, আপনারা চলে আসবেন হচ্ছে মায়ের দোয়াতে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। আচ্ছা, রেগুলার যে ট্রাউজারগুলো আছে, মানে বড়দের আর কি, অ্যাডাল্ট, সেগুলো কি কি আইটেম আছে?
হ্যাঁ হ্যাঁ এইটার ভিতরে আপনার অনেক অনেক আইটেম, এই যে অনেক আইটেম এগুলোর ভিতরে হ্যাঁ
হ্যাঁ, বড়দের যে ট্রাউজারগুলো আছে, মানে পায়জামাগুলো, এগুলোর ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি থাকবে, সবগুলো দেখাবো না।
অনেক কোয়ালিটি থাকবো, মানে স্টিচ নন স্টিচ দুইটা কোয়ালিটি থাকবে। যেমন রেগুলারের ভিতরে এটা হলো লুজ ফিটিং, লুজ ফিটিং, এটার ভিতরে স্টিচ নন স্টিচ দুইটা কোয়ালিটি হয়।
এটা হচ্ছে লুজ ফিটিং। আচ্ছা, আপনি যে পায়জামাগুলো দেখাচ্ছেন এগুলা কি ওয়াশ করলে খেপে যাবে
এগুলো হলো 100% ওয়াশ গ্যারান্টি, সবগুলো 100% ওয়াশ গ্যারান্টি।
সবগুলো?
এবং আমাদের প্রোডাক্টের প্রতিটা সাইজ আপনার আমরা ইঞ্চি টেপ রাখি, প্রতিটা সাইজ একবারে ইঞ্চি টেপ দেবে, মেপে নিতে পারবেন।
হ্যাঁ, একদম পাকা সাইজ, বুঝতে পেরেছি। এবং সেলাইগুলো দেখেন কত সুন্দর পাকা শিলি।
এবং সেলাইগুলো দেখেন, হ্যাঁ,
হ্যাঁ দেখেন, ভালো করে দেখেন, ডাবল চাপ শিলি আছে এবং এগুলো কিন্তু লং টাইম পরা যাবে, কিছুই হবে না। হ্যাঁ, ছিঁড়বে না।
এবং আমাদের এই যে প্রতিটা প্রোডাক্টই আপনার পকেটে জিপার আছে, সবগুলার পকেটে জিপার আছে এবং পকেটিং এর কাপড় 100% কটন, একবার 100% কটন।
সবগুলোর সাথে জিপার আছে, বুঝতে পেরেছি। ওকে ভাই, মানে কয়টা ফ্যাব্রিকের ভিতরে হবে এই ধরনের পায়জামাগুলো?
এগুলো হলো লুজ ফিটিং আপনার, এগুলো আপনার সম্পূর্ণ গার্মেন্টস প্রোডাক্ট, তো অনেকগুলা ফেব্রিক্সের ভিতরে হয়।
মানে বিভিন্ন ধরনের ফ্যাব্রিক থাকবে।
হ্যাঁ, এবং স্টিচ নন স্টিচ অনেক কোয়ালিটির হয়।
ওকে, ঠিক আছে। তো ঈদকে কেন্দ্র করে আপনারা কোয়ালিটিফুল কি নিয়ে আসছেন আর কি প্রিমিয়াম সেগমেন্টের?
এগুলার ভিতরে ভাইজান এটা তো দেখালাম লুজ ফিটিং রেগুলারটা, এগুলার ভিতরে ন্যারো ফিটিং হয় আপনার প্যান্ট শেপ, হ্যাঁ ন্যারো ফিটিং।
জি, ও এটা হচ্ছে ন্যারোটা। আচ্ছা,
এগুলার ভিতরে স্টিচ নন স্টিচ কোয়ালিটি আছে আপনার, দুইটাই হবে।
দুইটাই হবে। ওকে, জি,
এবং সামনে যেহেতু সিজন, সিজন চায়না প্রোডাক্ট, এগুলা সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
এগুলো হচ্ছে চাইনা, শোরুমে সেল করার জন্য।
হ্যাঁ, এগুলো আপনার সরাসরি যদি কেউ হাত দিয়ে না ধরে প্রোডাক্টগুলো আসলে মানে বোঝা যাইব না, একবারে সফট ফিনিশিংগুলা।
দেখেন কাপড়টা না ধরলে না দেখলে বুঝতে পারবেন না। জি, ফিনিশিং গুলো নিখুঁত এবং কাপড়টাও কিন্তু অনেক বেটার।
এগুলার ভিতরে আপনার সাদা এবং অফ হোয়াইট দুইটাই হয়, সাদা অফ হোয়াইট দুইটাই হয়, ফুল হোয়াইট।
ওকে, একটা হচ্ছে অফ হোয়াইট, আরেকটি হচ্ছে ফুল হোয়াইট।
হ্যাঁ, এবং প্রিমিয়াম কিছু এই যে বক্সের ভিতরেও ট্রাউজার আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ঈদকে কেন্দ্র করে নিয়ে আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব জায়গায় কিন্তু ভাইয়াদের ব্র্যান্ডিং করা থাকবে, মায়ের দোয়া ট্রাউজার। সো আপনারা দেখতে পারেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন।
এগুলা প্রতিটা প্রোডাক্টই ওয়াশ গ্যারান্টি।
আচ্ছা ভাই, এটা কি ফ্যাব্রিক?
এবং এগুলা চিনিগুড়া ফেব্রিক্স, চিনিগুড়া ফেব্রিক্স এবং স্টিচ
ফ্যাব্রিকের নামটা কি? চিনি গুঁড়া ফ্যাব্রিক। এই কাপড়গুলো তো বর্তমানে খুবই রানিং, Trendy fabric.
খুবই রানি। হ্যাঁ,
ওকে, তো এগুলোর ভিতরে অনেক ধরনের কালেকশন থাকবে, ইনশাল্লাহ আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। আর ভাই সাইজটা আরেকবার বলে দিবেন।
সাইজটা হলো আপনার বাচ্চা থেকে শুরু করে যেমন 20 বাই 24 থেকে শুরু করে উপরের লেভেল পর্যন্ত, মানে সর্বোচ্চ বড় সাইজ পর্যন্ত আছে। মানে ট্রাউজার জগতের যত আইটেম আছে আমাদের কাছে আছে।
তো মিরাজ ভাই, আমাদেরকে পাঞ্জাবি স্যাম্পলগুলো দেখান এখন।
জি ভাইজান, পাঞ্জাবি তো ভাইজান অনেক স্যাম্পল, সব তো আর দেখানো সম্ভব না।
জি হ্যাঁ, তার জন্য ভাইয়া জাস্ট কয়েকটা স্যাম্পল খুলে দেখাচ্ছে, আপনারা ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন ইনশাল্লাহ।
পাঞ্জাবির হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো এসি কটন আপনার, এটা স্টিচ কাপড়ের ভিতরে এসি কটন আপনার।
এটা হচ্ছে এসি কটন, কাপড়টা দেখেন কত সুন্দর।
কাপড়টা দেখেন ডিজাইন করা।
হ্যাঁ, আনকমন একটা ফ্যাব্রিকের ভিতরে হবে এবং এগুলোর ভিতরে কিন্তু অনেক ধরনের ফ্যাব্রিক থাকবে, ডিজাইন থাকবে, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
আরো কিছু স্যাম্পল আছে আমরা দেখিয়ে দিচ্ছি, যেমন এটা দেখতে পারেন, এটাও নাইস একটি কম্বিনেশন। যেহেতু এটা পাইকারি ভিডিও তার জন্য কিন্তু সব খুলে দেখাবো না, জাস্ট দু একটা স্যাম্পল দেখে আইডিয়া দিচ্ছি মায়ের দোয়া পাঞ্জাবিতে কি কি স্যাম্পলগুলো আছে। আপনারা চলে আসবেন অথবা কিন্তু স্ক্রিনে যে একটা নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু তাদের যে প্রতিনিধি আছে তারা কিন্তু আপনাদেরকে বাকি স্যাম্পলগুলো দিয়ে দিবে, তাহলে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন। আর সব থেকে বেটার হবে সরাসরি শোরুমে আসলে।
সরাসরি শোরুম আসে আপনার কোয়ালিটিটা যাচাই করে আমাদের প্রতিটা প্রোডাক্টই আপনার 100% কোয়ালিটি ফুল, প্রতিটা প্রোডাক্টে ওয়াশ গ্যারান্টি আছে আপনার, সবগুলো ওয়াশ গ্যারান্টি।
হুম হুম সবগুলোর। ভাই আপনাদের হোলসেলের ক্ষেত্রে কন্ডিশন কি?
এবং
কত পিস করে প্রোডাক্ট নিতে হয় সর্বনিম্ন?
নিম্ন তো আপনার 3 পিসের বান্ডিল হয় পাঞ্জাবির, আপনি দেখা যায় 15 পিস 30 পিস নিলে কন্ডিশনে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি বুঝতে পেরেছি। আচ্ছা, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি এখন। দেখেন, যেহেতু হোলসেল ভিডিও বারবার বলতেছি সবগুলো দেখাতে পারবো না, উপর থেকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালেকশনটা ভালো লাগবে জাস্ট আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। সবগুলো পাঞ্জাবি তাদের সরাসরি নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, যার জন্য কিন্তু সব জায়গায় কিন্তু মায়ের দোয়া দেখেন ব্র্যান্ডিং করা আছে। এবং এই ধরনের পাঞ্জাবিগুলো সবগুলো হচ্ছে ওয়ান বাই ওয়ান বোর্ড পলি করা থাকবে, যার জন্য কিন্তু আপনারা যখন কাস্টমারের কাছে বিক্রি করবেন ভালো দামে বিক্রি করতে পারবেন, রেটটা কিন্তু ভালো পাবেন।
বোর্ড পলি করা থাকবে।
আর এগুলো কিন্তু প্রায় 50-50 লাভে বিক্রি করা যাবে। সবগুলো পাঞ্জাবির সাথে কিন্তু এইভাবে বক্স করা থাকবে এবং mayer dowa garments কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, বিভিন্ন রকম ডিজাইনের ভিতরে থাকবে বক্সের দেখেন। আর এগুলো যখন আপনারা আপনার কাস্টমারের কাছে সেল করবেন ভালো দামে সেল করতে পারবেন, কারণ এদের ভিতরে সবাই চায় প্রিমিয়াম মানে ফ্যাব্রিকের পাঞ্জাবির কালেকশনগুলো, আর সেগুলো পেয়ে যাবেন হচ্ছে মায়ের দোয়াতে পাইকারি মূল্যে। তো মিরাজ ভাই, এখানে আসার লোকেশনটা আমাদেরকে আরেকবার বলে দিন,
ভাইজান দক্ষিণ কেরানীগঞ্জ খাজা সুপার মার্কেট 4, mayer dowa garments, দোকান নং 181/82 আমাদের পেয়ে যাবে।
এখানে আসলে আপনাকে পেয়ে যাব।
হ্যাঁ।
ওকে, তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।